খুব সহজে ঝটপট একটা মাত্র প্যাকেট মশলা দিয়ে এরকম এক হাঁড়ি বিরিয়ানি রান্না করে ফেলি। খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়। একটা মাত্র প্যাকেট মশলা দিয়ে এবং ঘরে থাকা অল্প কিছু মশলায় ঝটপট এই চিকেন বিরিয়ানিটা রান্না করা যায়। তো আমি প্রথমে পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি, এরপরে আলু ভেজে নিয়েছি। এখানে চিনি গুঁড়া পোলাও চাল আছে 6 কাপ। আমি চালটা খুব ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে নিব। এই চালটা ভেজানোর দরকার নেই, শুধুমাত্র ধুয়ে ঝাঁঝরিতে রেখে দিলে হবে। এই চীনা বাদাম এক মুঠোর মতো নিয়েছি, আর দিয়ে দিচ্ছে বড় সাইজের আদা। আদাটা আপনারা আস্ত দেখে বুঝে নেবেন। বড় সাইজের 3টা পেঁয়াজ নিয়েছি, বড় একটা রসুন নিয়েছি। আপনাদের সুবিধার জন্য আমি সবগুলো মশলা আস্ত রেখেছি। অর্ধেকটা জায়ফল, কাঁচামরিচ 10টা, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু জয়ত্রী। এখন এই সবগুলো মশলা একসাথে ব্লেন্ড করে নিব। ওই দিক দিয়ে টমেটো নিয়েছি 3টা। এই তো আমি সবগুলো মশলা একসাথে ব্লেন্ড করে নিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি মাংসগুলো। এখানে 2 কেজি মুরগির মাংস আছে, সাথে 1.5 গ্লাস পানি দিয়ে দিচ্ছি, 1 চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ লবণ দিয়ে খুব ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। মাংসটা ফুটে ওঠার পর 5 মিনিট সিদ্ধ করব। তো 5 মিনিট সিদ্ধ করার পর আমি চুলার আগুনটা বন্ধ করে পানি থেকে মাংসটা আলাদা করে নিচ্ছি। এখন ডুবো তেলে এই মাংসগুলো লাল করে ভেজে নেব। কড়াইতে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল, দারুচিনি, লবঙ্গ, এলাচ, কালো এলাচ, গোলমরিচ সব কিছু দেওয়ার পরে এগুলো হালকা একটু গরম হওয়ার পর আমি বাটা মশলাগুলো দিয়ে দিচ্ছি। সামান্য একটু মশলা রেখে দিয়েছি, ওটা আমি পোলাও রান্না ব্যবহার করব। স্বাদ মতো লবণ, 1 টেবিল চামচ লাল মরিচ গুঁড়া, 3 চা চামচ ধনিয়া জিরার গুঁড়া। মাংস সিদ্ধ করা পানি দিয়েছি, এরপরে ঢাকনা দিয়ে দিলাম। 5 মিনিটের মতো মশলাটা কষিয়ে আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি। এই যে মাংসগুলো আমি এরকম করে ফ্রাই করেছি। এখন যে পানি ছিল ওই পানিটা দিয়ে দিচ্ছি। মাংস সিদ্ধ করা পানিটা দিয়েছি। এই যে বিরিয়ানি মশলা থেকে আমি এখন অর্ধেকটা দিয়েছি আর অর্ধেকটা রেখে দিব। এক মুঠো পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম আর ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু মাংসটা আমি সিদ্ধ করার পর লাল করে ভেজেছি সেজন্য আলুটা আমি একসাথে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে 15 মিনিট রান্না করব। মিডিয়াম হাই আছে। 15 মিনিট পর আরও একবার ঢাকনা খুলে খুব ভালো করে মিশিয়ে এখন আরও একটু বিরিয়ানি মশলা অ্যাড করে দিচ্ছি। সেটা আরও 10 মিনিট রান্না করার পর চুলো থেকে নামিয়ে নিয়েছি। ঝোলটা কিন্তু ঘন করে তারপরে নামাতে হবে। বড় একটা হাঁড়িতে পরিমাণ মতো সয়াবিন তেল আর যে মশলাটা একটু রেখেছি ওইটাই দিয়ে দিলাম। এখন মশলাটা সামান্য একটু ভেজে নেওয়ার পর পোলাও চালটা দিয়েছি। আর এই যে বিরিয়ানি মশলা বাকি অর্ধেক ছিল ওইটা দিয়ে দিলাম। এই দেখুন আমি 3বার করে কিন্তু মশলাটা ব্যবহার করেছি। এক মুঠো পেঁয়াজ বেরেস্তা, স্বাদ মতো লবণ, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে 5 মিনিট লো আছে পোলাও চালটা ভেজে নেব। 5 মিনিট ভাজা হয়ে যাওয়ার পর এখানে আমি ফুটন্ত গরম পানি অ্যাড করে দিচ্ছি 11 কাপ। চাল আছে 6 কাপ, আমি পানি দিয়েছি 11 কাপ, 1 কাপ কম দিয়েছি কারণ মাংসতে একটু মশলা আছে সেই জন্য 1 কাপ কম দিয়েছি। এখন মাংসটা সহ একসাথে দিয়ে খুব ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে মিডিয়াম হাই আছে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। আর এক মুঠো পেঁয়াজ বেরেস্তা অ্যাড করেছি। তো মিডিয়াম হাই আছে ফুটে ওঠার পর পানি যখন এরকম শুকিয়ে যাবে তখনই আমি চুলা থেকে নামিয়ে একটা তাওয়ার উপর বসিয়ে মিডিয়াম লো আছে দমে রাখবো 20 মিনিটের মতো। আর 20 মিনিটের মধ্যে মাঝে একবার নেড়ে চেড়ে দিতে হবে। এই তো আমি মাঝখানে একবার নেড়ে চেড়ে দিয়েছি। আমার বিরিয়ানিটাও কিন্তু কমপ্লিট। দেখুন কতটা জর্জরে হয়েছে আর খেতে তো অসম্ভব মজার। আপনারা বাসায় এভাবে ট্রাই করবেন। রেসিপিটা ভালো লাগলে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন।